Hello friends, welcome to our new mini vlog. আজকে আমার birthday, কিন্তু ভাববেন না আমার নিচের বার্থডে। আমার দিদাদের সঙ্গে তখনই দেখা হয়, আমার একটা বার্থডে সেলিব্রেশন হয়। আর আমাদের ঘরে একটা নিয়ম আছে যে চার বছর সেলিব্রেশন হবে তার শরীর খারাপ হয়ে যাবে, আর বার্থডে সেলিব্রেশনের মাসে যদি সেলিব্রেশন হয়। আর এই আর ওই কেকটা দেখলেন না, ওইটা আমি নিচে চুজ করেছি আমার মাম্মাম আর আমার মায়ের সঙ্গে গিয়ে। আর সবাইকে ডেকে একসঙ্গে সেলিব্রেশন করেছি, আমরা খুব মজা করেছি, রূপসুরানিও খেয়েছি আমাদের। এই চকো এক্সপ্রেসো ফ্লেভারটা না আমার খুব ভালো লাগে, কিন্তু আমার দিদির অবশ্য করে ভালো লাগে না, আরও আজকে খাইও নি কারণ ওর শরীর খারাপ করছিল। আর আমি সবাইকে ডাকার জন্য একটু এদিক ওদিক করছিলাম, আর চারটির ওপরে কেঞ্চি পরে আমি সেলিব্রেশন করছি, কি করবো বলুন। যেহেতু দুজনের নাম লেখা ছিল তার জন্য আমরা দুজন মিলেই গেছিলাম। আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই।